বিশ্ব ফুটবলে সবচেয়ে অবাগা খেলোয়াড়ের নাম নেইমার জুনিয়র, যার প্রতিভা ও ট্যালেন্টের কোনো অভাব নেই, কিন্তু অর্জনের ঝুলি শূন্য। 2 বছর ধরে তার হলুদ জার্সির ঝলক দেখতে পারে না ব্রাজিল ভক্তরা। ইনজুরির কারণে আর সেই আগের নেইমার নেই। একমাত্র 26 বিশ্বকাপ খেলার জন্য ক্লাব বিশ্বকাপও খেলেননি তিনি। সারা বিশ্ব জানে নেইমার ফিট থাকলে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। বয়স বাড়ার সাথে সাথে নিজের কাজটাও কঠিন হচ্ছে। নেইমার সবচেয়ে বেশি ভালোবাসেন চ্যালেঞ্জ নিতে, কিন্তু নিজের চিরশত্রুর কাছে বারবার হেরে যান। তার রিপ্লেসমেন্ট এখনও খুঁজে পায়নি ব্রাজিল। নতুন কোচ কার্লো আনচেলওি মনে প্রাণে চাইছেন নেইমার ফিরে আসুক, নিজের শেষ বিশ্বকাপটা জয় করুক, এত সমালোচনার জবাব দেখ। এখনও পুরোপুরি ফিট হতে পারেনি নেইমার জুনিয়র। সেপ্টেম্বরের উইন্ডোতে দলে ফেরার তার শতভাগ চান্স রয়েছে।